বহু বছর হলো বড় পর্দায় কাজ কমিয়েছেন Aishwarya Rai Bachchan, কিন্তু দর্শকের উৎসাহে এতটুকু ভাটা পড়েনি। ব্যক্তিগত জীবন আর আন্তর্জাতিক পরিসরে তিনি সীমাবদ্ধ। তবে এই প্রচার বিমুখ জীবনে কি নিরাপত্তাহীনতায় ভোগেন না প্রাক্তন বিশ্বসুন্দরী? মুখ খুলেছেন স্বয়ং ঐশ্বরিয়া। সৌন্দর্য প্রতিযোগিতায় জিতে বলিউডে প্রবেশ এবং খুব দ্রুত প্রথম সারির অভিনেত্রী হয়ে ওঠার পরেও তিনি স্বেচ্ছায় কাজ কমিয়েছেন। কিন্তু কেন? অভিনেত্রী সাফ জানিয়েছেন, তার মধ্যে কোনোদিনই কোনো নিরাপত্তাহীনতা ছিল না। তিনি বলেন, আমার মেয়েকে বড় করার দায়িত্ব রয়েছে, এছাড়াও স্বামীকে সময় দিচ্ছিলাম, তাই এ ধরনের জিনিস মাথায় আসে না। আর আমার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও সম্পূর্ণ আলাদা। তিনি উদাহরণ দিয়ে মনে করিয়ে দেন, ব্লকবাস্টার 'দেবদাসের' বিপুল সাফল্যের পরেও যখন গোটা ইন্ডাস্ট্রি মুখিয়েছিল তার দিকে, তখন অসংখ্য নামী পরিচালকের চিত্রনাট্য ছেড়ে তিনি বেছে নিয়েছিলেন ঋতুপর্ণ ঘোষের 'চোখের বালি'র মতো ছবি। ঐশ্বরিয়া জানান, তিনি বরাবর নিজের শর্তে বাঁচেন, ভবিষ্যতেও সেটাই করবেন। ঐশ্বরিয়ার এই জীবনবোধ নিয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান। এবং সিনেমা দুনিয়ার আরও খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।